দেখো ঘাস পরিষ্কার করলো কে ওগুলো?
আঙ্কেল,
আঙ্কেল।
কাকা।
আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সুস্থ নাই, জ্বর ঠান্ডা। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। সেই সঙ্গে রিকোয়েস্ট করলাম প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। সকাল সকাল ব্লগটি স্টার্ট করলাম। এখন বাজে সকাল আটটা। ওই যে সাইডের এগুলো দেখছি পরিষ্কার করছে বাড়িওয়ালা আঙ্কেল। এগুলো অনেক ঘাস বেঁধেছিল, ময়লা ছিল, নোংরা ছিল এগুলো। এটা মানের গাছ। তো এগুলো ক্লিন করা হয়েছে, এগুলো পরিষ্কার করেছে, সুন্দর লাগছে এখন দেখতে। এখন দেখতে অনেক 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 সুন্দর লাগছে।
কিলি মারছিলাম।
কিল্লি মারছিলা? কিল্লি মারছো কেন মা? চলো আমরা যাই,
দাও ফোন দাও, ফোন দেখবো।
ফোন দেখেন, টিভি চলছে, চলো মা, চলো চলো চলো। এই দেখো আকাশ কি মেঘলা হয়ে আছে আজকে, গম্ভীর ভারী হয়ে আছে, বাতাস নাই কোথাও, মনে হচ্ছে আবার কখন ঝমঝম করে বৃষ্টি নামবে। দেখতে হয় না সোনা। পেঁয়াজ, তারপরে হচ্ছে এলাচ, দারচিনি আর কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এক কোয়া রসুনও দিয়ে দিলাম। বেশ সব একসঙ্গে ভেজে নিচ্ছি। কি রান্না করবো বলো তো আজকে? আজকে এই দেখো মসুরের ডাউলে আর চাউল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। চাউল আর ডাউল ওয়েট করছে কখন আমাকে রান্না করবে। আজকে খিচুড়ি রান্না হবে, ঝরঝরা খিচুড়ি রান্না করার চেষ্টা করবো দেখি। নরম খিচুড়ি রান্না করবো না, সেদিন করছিলাম। তো পেঁয়াজ মরিচ সব কিছু ভেজে নিয়েছি, এখন চাউল দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন যেগুলো উপকরণ লাগবে আমি দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ দিলাম, ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিলাম। তো এখানে কালারের জন্য হলুদ অ্যাড করে দিচ্ছি। আর কি দিচ্ছি বলো তো, জিরা আদা পেস্ট দিয়ে সুন্দর করে চাউলটা ভেজে নেব। গরম পানি খিচুড়িতে দিয়ে দিব। দেখো চাউলটা ভেজে নিয়েছি, চাউলটা ভাজা কমপ্লিট। আমি হচ্ছে পানি অ্যাড করে দেবো। দেখো খইয়ের মতো ফুটছে চাউল, কেন একটু হচ্ছে জালটা জোরে দিয়েছি আর চাউলটা মুড়ির মতো ফটফট করে ফুটছে। এই চাউলে তো মুড়ি সুন্দর হবে তাহলে। হ্যাঁ, আমি হচ্ছে চুলার জালটা এতক্ষণ লো রেখে চাউলটা ভাজতেছিলাম। আমি তো লাস্টের দিকে একটু জোরে দিয়ে দিলাম, তাই বলে একটু জোরে দিয়েছিলাম, চাউল ফট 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 করে ফুটছে আর মুড়ির মতো হয়ে যাচ্ছে। আমি আবার ভয় পেয়ে তাড়াতাড়ি করে পানি ফেলে দিলাম। তারপর বুঝলাম যে না, এই চাউলে সুন্দর হচ্ছে মুড়ি হবে, অনেক দারুণ মুড়ি হবে। পুরাতন চাউল, এর চাউল এটা ফকিরের হচ্ছে আটাশ চাউল, ফকিরের কোম্পানি যেটা, ফকিরের চাউল যেটা কোম্পানির নাম, তো সেই চাউলটা খুব ভালো আটাশ চাউল।
আম নিলেন না? অত দূর থেকে আসতে সাইডে নিলে বোধ হয় ভালো হতো।
সাইডে লিতাম ভাই, হ্যাঁ ওর বাবার কাছে এনে ফোন দিলাম, তোর বাবা বললে যে আমি আসার সময় নিয়ে আসবো, তা আবার বেটা ছেলের উপর দিয়ে কথা বলা যায়? বলেন বলবেন যে আমি আসার সময় নিয়ে আসার কথা বললাম, আবার তুমি আবার লিলা
দেখেন আসলে এত সস্তা আমি দিনই কো লখনার ওইটি খেয়েছি।
লক নাই। আর ওগুলো খিরসাপাতি,
হ্যাঁ, আম ভালো হবে আপনার গাছ পাকা।
এইগুলো দেখে মনে হচ্ছে গাছ পাকা।
হ্যাঁ, কিছু মানে কেজি হিসেবে ধরেন গাছ পাকা আছে, যেটি সত্যি কথা।
এগুলা অনেক সুন্দর সেন্ট আসছে, মনে হচ্ছে গাছ পাকা।
হ্যাঁ, আপনার খায়া ওই লাগি বলছি যে খায়া দাও।
তো বাবা বললে যে আমি নিয়ে আসবো না, আবার আমার টাকা খরচ করবো, তাহলে তো আমাকে টাকা আর দিবি না, বুঝতে পারছেন?
তিন কেজি।
আসবো না, আসো। এই বুড়ি বাবা,
এ দেখেন, আমার মনে হয় ভাই কিনলেও এরম সাইজের আম পাবি না। এরম সাইজের আম কিনে হলে খুব ভালো লাগে খাইতে।
মিষ্টি সুন্দর।
হ্যাঁ।
তুমি চলো।
আচ্ছা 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 দাঁড়াও, এই দেখো সুন্দর সুন্দর আম দেখছো, আঙ্কেলের আম আমরা ভিডিও করছি।
টাকা আমি এটা ডলার দিচ্ছি, টাকা তুমি দেখতে পাচ্ছ?
হুম,
টাকাও নাই।
<laughs> আজকে শরীরটা একদমই ভালো না, শরীরটা খুব অসুস্থ। গতকালকে থেকে জ্বর আসছে, গলা ব্যথা হয়েছে, বরফ ধরছিলাম হাতে, রগে পর হচ্ছে বরফ ধরছিলাম, গলা ব্যথা, জ্বর আসছে, সকাল থেকে উঠতে পারিনি। তারপরে mohona র বাবা বলল আমি আসছি, বসলে আসছি। আমি আবার তাড়াতাড়ি করে উঠে সেই সাতটার সময় খিচুড়ি রান্না করেছি, মানুষের খোঁজই নাই, একটু কাজ আছে সেরে আসছি। mohona আম খাওয়ার জন্য কান্না করতেছিল, সবাই বাসার সামনে থেকে নিল। ওর বাপাকে আবার ফোন দিয়ে বললাম, তো বললাম তুমি আসার সময় নিয়ে আসছে, আমও নাই গোশও নাই, খিচুড়ি রান্না করে রেখে দিয়েছে। সেদিনকার মতো কাহিনী। শরীর অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে রান্না করতে ইচ্ছা হয়, মনে করলাম নয়টা পর্যন্ত সকালে ঘুমাবো, শরীরটা খুব খারাপ, ভাত আছে উঠে খাবো, না হয় সাতটার সময় উঠে খিচুড়ি টিচুড়ি রান্না করে কাজ কাম সারি মশলা টশলা বেটে বসে আছে। গোশও নাই, আমও নাই, মানুষও নাই। এই যে গেটের সামনে দাঁড়া ওয়েট করছি। কেল্লি ধরি দেখো, ঝাঁটা কি বেঁচে একটা কেল্লি ধরি কি করে লিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, এটা কি কাজ গুলো সহ্য হয় এগুলো? mohona বারবার গেট খুলছে, বাবা দেখার জন্য রাস্তায় যাচ্ছে, তাই না mohona? আসছে বাবা। তো ওই যে আমরা রাস্তায় পর্যন্ত দেখতে পাচ্ছি, পর্যন্ত ওয়েট করছি। এদিকে পর্যন্ত, এদিকে না, এদিকে পর্যন্ত দেখা যাচ্ছে, ওই পর্যন্ত। mohona এই দেখো আগায় যাচ্ছে বাবা আনার জন্য। রাস্তা mohona গাড়ি আসছে, চলে আসো মা। তো এই দেখো mohona র প্রতীক্ষার পালা শেষ, আমারও প্রতীক্ষার পালা শেষ। mohona র বাবা অবশেষে mohona র পছন্দের আম নিয়ে আসছে, খিরসাপাতি ষাট টাকা কেজি, দুই কেজি নিয়ে আসছে। আর যে গরুর মাংস দেড় কেজি নিয়ে আসছে, মাংসটা দারুণ। তো এই দেখো গোশ অলরেডি প্রেশার কুকারের ভিতরে আজকে দিয়ে দিয়েছি একবারে, কড়াই বারবার ঢালা পড়া ঝামেলা বাদ দিয়ে প্রেশারে কষিয়ে নিচ্ছি। তো আমার মোবাইলের চার্জ শেষ, mohona mohona র বাবা মোবাইল দেখতে দেখতে আমি খেয়াল করিনি, এখন ভিডিও শ্যুট করতে যাচ্ছি, চার্জ নাই। হ্যাঁ লাইট জ্বলছে না, চার্জ না থাকলে কিন্তু লাইট জ্বলে না, ভিডিও শ্যুট করার সময় লাইট জ্বলছে না, একদম কালারটা বিশ্রী লাগছে দেখতে, কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে, জোস আসছে মাশাআল্লাহ। পরে দেখাবো তোমাদের, ঠিক আছে? তো এই দেখো আমার হচ্ছে গোশ রান্নাটা প্রায় শেষের ভিতরে, ঠিক আছে? একটুখানি সামান্য একটু ঝোলটা হচ্ছে শুকিয়ে নিব। আর দেখো মাংসটা অনেক দারুণ আর অনেক কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। কালারটা দেখে খেতে ইচ্ছা হচ্ছে, তরকারির স্বাদটা অনেক সুন্দর হবে। তো এই দেখো রান্না অবশেষে সমাপ্তি। তো mohona বাবাকে ওইদিকে খাওয়া রেডি করে দিয়েছে, এটা বড় হাড় mohona বাবা নিয়ে এসছে। তো mohona বাবাকে ওইদিকে খাওয়া রেডি করে দিয়েছি, খিচুড়ি সব খাওয়া রেডি। তো mohona বাবা ওইদিকে খিচুড়ি খাচ্ছে, গোশের জন্য ওয়েট করছে, খালি খিচুড়ি খাচ্ছে। আমি আবার গোশ নিয়ে যাচ্ছি উঠায়। দেখো দেখছো এখন দেখছো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কালারটা কত সুন্দর আসছে। আর তরকারির যা টেস্ট হয়েছে, আমি খেয়েছি, গোশটা অনেক টেস্ট মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর গরুর গোশে যত মশলা পাটায় বেটে মিহি করে যত মশলা দেওয়া যায়, গরুর গোশটা তত আরো টেস্ট হয় ভালো। গরুর গোশে মশলা বেশি দিলে ভালো লাগে। তো গোশ আবার উঠাতে উঠাতে পড়ে গিয়েছে, আমি আবার উঠায় এই যে গামলার ভিতরে নিলাম। তো খাওয়ার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, mohona বাবা আমরা সবাই একসঙ্গে খাবো, তো বাবা খাওয়ার সময় আর বাবার ভিডিও শেয়ার করতে দেয় না, তোমরা তো জানোই। তো দেখো খেতে বসবো এখন। এই দেখো ক্ষীরসাপাতি আম, ক্ষীরসাপাতি আম না পুষ্ট হতেই আটি ভিতরে পাতলা পাতলা চিকন চিকন আটি, দামের জন্য আগুরেই মানে মানে আম পাকার সময় না হতে, আম পুষ্ট না হতে বিক্রি করা ধান্দায় আগে আগে পেরে মেডিসিন দিয়ে আম পাকায়, পাকায় দামের জন্য বিক্রি করে। আম ক্ষীরসাপাতি আম, আমরুপালি আম যে মিষ্টি যে টেস্ট হয়, অত মিষ্টি না, প্যাংচি প্যাংচি একটু একদম হচ্ছে কড়া মিষ্টি, সেই মিষ্টিটা নাই, বুঝতে পারছো? ক্ষীরসাপাতি আম, ওই যে mohona আমের জন্য কান্না করতেছিল, ওর বাবা আবার নিয়ে আসলো ক্ষীরসাপাতি। খাচ্ছে দেখো কি খাওয়া খাচ্ছে দেখো। তখন তিনটা কেটে দিছি, তিনটা শেষ করেছে, আবার এখন ঝুল ধরেছে, আম্মু আম কেটে দাও। এই দেখো পেঁয়াজ এলাচ দারচিনি ভেজে পোলাও চাউল দিয়ে দিলাম। ও পেঁয়াজটা বেশি, পেঁয়াজটা বেশি কালার হয়ে গেল। এক পোয়া চাউল এখানে, এক পোয়া একটু কমই হবে। তো এখানে এই যে দেখো হচ্ছে পোলাও চাউলটা সুন্দর করে ভেজে নিচ্ছি। তো মনে করলাম দুপুরবেলায় পোলাও রান্না করবো, তো মানে শরীরটা আমার ভালো ছিল না, তো খুবই খারাপ ছিল, অসুস্থ ছিল শরীরটা। এই অসুস্থ শরীরে রান্না করা সম্ভব বলে দেখি। তারপরে উঠে রান্না করলাম, এই জন্য পোলাও রান্না করছিলাম না।
তো মনে করলাম গোশ আছে, গোশ দিয়ে পোলাও খাবো না, এটা কোনোদিন হয়? তারপর আবার এই দেখো শরীর তো ভালো মতো সুস্থ হয়নি আমার, অসুস্থই আছে, জ্বর আসছে, ঠান্ডা লেগেছে, জ্বর আসছে, গলা ব্যথা হয়েছে। তারপরে যে পোলার চাউল এক পোয়া দিয়ে দিলাম। mohona বাবা, mohona বাবা এত পোলাও পছন্দ করে না, ওর খালি গোশের সাথে খিচুড়ি, খালি খিচুড়ি, খালি খিচুড়ি। আর আমার আবার পোলাও হলে ভালো লাগে। এক সময় আমার খুব ফেভারিট ছিল, কেউ যদি লবণ হলুদ দিয়ে রান্না করতো, তাও না থাকলেও আলু কেটে দিলেও আমার খুব ভালো লাগতো। খুব মনে হয়তো, কারণ রান্না আমার ভাবিরা যদি রান্না করতো, পাশের বাড়ির চাচি টাচি হয়তো কেউ রান্না করলে খিচুড়ি পরে নজর পড়লে আমার খেতে ইচ্ছা হতো, খিচুড়ি যদি পাইতাম এক প্লেট খাইতাম পেট ভরে। এখন নিজের হাতে চাউল, নিজের হাতে ডাউল, নিজের হাতে সব কিছু, এখন আর খিচুড়ি খেতে ইচ্ছা হয় না। ওর বাবা গোশ কিনলে বলে খিচুড়ি রান্না করো, খিচুড়ি রান্না করো, খিচুড়ি। ওর বাবাকে রান্না করে দিছি, এর আগে খিচুড়ি রান্না করছিলাম, সেই খিচুড়িটা কত সুন্দর হয়েছিল। ওর বাবা খেয়ে গেছে, আমি সাদা ভাত খেয়েছিলাম। এক বক্স খিচুড়ি এখনো ডিপে আছে, রেখে দিয়েছি। ওই খিচুড়ি দিয়ে একদিন ঢল ঢল খিচুড়ি রান্না করি, তারপরে খেয়ে শেষ করবো জানো। তাই কালকে খিচুড়ি রান্না করো, এই যে আজকে খিচুড়ি রান্না করো, খিচুড়ি রান্না করো, গোশ আর খিচুড়ি। ওর বাবা খাইছে দুপুরবেলায়, আমি একটুখানি খাইছি, এই গামলার ভিতর আছে, আর খেতে ইচ্ছা হচ্ছে না খিচুড়ি, এখন আর ভালো লাগে না। এখন নেশা হয়েছে সাদা ভাত আর একটু পোলাও। তারপর নেশাতে গরমে দেখো প্রচন্ড গরম পড়ছে, গরমে ঘেমে গেছি, আর শরীরটা অসুস্থ, জ্বর, ঠান্ডা, টনসিল ফেলেছে, চোখের নিচ দিয়ে সব বসে কালি পড়ে গেছে, মুখটা পানি তিতা তিতা লাগছে। এই হলো কথা। তো এই যে এখানে হচ্ছে আদা পেস্টটা জিরা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিই চাউলের সঙ্গে। তো এই দেখো এখানে এই দেখো পোলাও পানি দিয়ে দিয়েছি, পানিটা শুকানোর ভিতরে, পোলাওটা হওয়ার ভিতরে পোলাও রান্না করেছিলাম। পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। mohona কে খাওয়ালাম, কিন্তু প্লেটে প্লেটে আমি নিয়ে নিচ্ছি, খাবো। কারেন্ট নাই, কারেন্ট খুব জ্বালাচ্ছে। আর এই যে প্রেশারে গোশ, গোশটা গরম করছি, একটু গোশ নিয়ে নিই।
একটু হালকা ঝাল, একটু হালকা ঝোল নিয়ে নিলাম। আমার আবার একদম বেশি ভালো লাগে না, হালকা শুকনা শুকনা করে খেতেই ভালো লাগে। অনেক মানুষ আছে দেখি প্লেট ভরে ভাত নেয়, প্লেট ভরে তরকারি নিয়ে বেড় বেড়ি করে মাখাই খাই, আমার অরুচি লাগে ওগুলো। তাই কারেন্ট নাই গো, অন্ধকার রুমের ভিতর ক্ষুধা লেগেছে, কারেন্টের আশায় থাকলে আর হচ্ছে না, খুব ক্ষুধা লেগে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটু ঢেকে দিই। আমি গ্যারান্টিটা আমার এটা দেখতে পারি। আমি জামাটা ঢেকে ধুইছি, তাকাও, তাকে তুমি দেখতে
হুম, আচ্ছা নাই থাও, সমস্যা নাই, কারেন্ট চলে গেছে গো।
সমস্যা কিসের? একটু বসি তো,
বসো, অন্ধকার হবে মা।
হবে না দরকার। হ্যাঁ,
কষ্ট হাড় কেনার মাংস,
এই মশা, মশাটা কারেন্টটা দিয়েছে বড় মশাটা। আমার হাত ভেঙে গেছে। এটা করছে কেন?
এই হাড় একটা খাইলাম, মনে ভাত খাত খাইতে
দেখে আমার একটা village. সব পরিবার দাও
কসকসে হাড়, mohona বলছে কসকসে হাড়।
কুসকুসা ক্যামেরা করবো, ক্যামেরা আমি তো তোমাকে করবো। ফোন দিব না মা? দিছো?
পোলাওটাও অনেক মজা হয়েছে মাশাআল্লাহ,
মামা ফোন দিচ্ছ? ফোনটা দিচ্ছ মাকে? আর আমি দেখবো।
আর গোশটা অনেক টেস্ট, অনেক মজা। সোনার মাংস তো বেশি টেস্ট।
হ্যাঁ। ও
আসরের নামাজ আদায় করে জিসানের সঙ্গে কথা বললাম, কথা টথা শেষ করে mohona গাড়ি আসছে সাইডে থাকো, শেষ করে আবার দোকানে গেলাম, আটা নাই, আটা আনার জন্য। তো আটা নিয়ে যে আসলাম। গমের আটা তো খাওয়া হয় না, যে চাউল ভাঙাই চাউলের আটা খাই, তো আজকে আবার গমের আটা নিয়ে আসলাম। তো ব্লগটি আর কন্টিনিউ করবো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।